এই ডিলার কাছ থেকে আপনারা রূপগঞ্জ নারায়ণগঞ্জের অঞ্চলের যে সমস্ত কামারি ভাইরা আছেন চাইলে যোগাযোগ করে এখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় যে গোখাদ্যটা আছে সেটা আপনারা সহজেই পেতে পারেন বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা আগ্রোপিডের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন প্রিয় খামারি ভাইরা আপনাদের জন্য আজকে থাকছে আমাদের রূপগঞ্জ নারায়ণগঞ্জের রমজান আলী ভাইয়ের একটা প্রতিবেদন রমজান আলী ভাই হলেন মৃত্তিকা আগ্রোপিডের একজন সম্মানিত ডিলার এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা রূপগঞ্জ নারায়ণগঞ্জের অঞ্চলের যে সমস্ত কামারি ভাইরা আছেন চাইলে যোগাযোগ করে এখান থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্যটা আছে সেটা আপনারা সহজেই পেতে পারেন এখান থেকে তো আসুন আমরা একটু আমাদের রমজান আলী ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেই। যিনি রূপগঞ্জ নারায়ণগঞ্জের একজন আমাদের সম্মানিত ডিলার জিরো ওয়ান সেভেন জিরো থ্রি ওয়ান নাইন টু সেভেন টু সিক্স রমজান আলী রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রিয় খামারি ভাইরা আপনাদের উদ্দেশ্যে আমরা এখন যে মৃত্তিকা আগ্রফিদের মিল থেকে গাড়িটা দেখাচ্ছিলাম তিনশো বস্তার গাড়ি যেটি যাচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে সেই গাড়িটার আমরা দেখাতে দেখাতে আপনাদেরকে একটু মৃত্তিকা অ্যাগ্রোপিডের যে এই খাবারটা প্রস্তুত করা হয়েছে যে সমস্ত উপাদানগুলো দিয়ে আমরা সেই উপাদানগুলোর কথা আপনাদেরকে একটু শোনাব আর কথাগুলো বলবেন এই মিলের যিনি মালিক আব্দুল কাদের ভাই তো আসুন তার কাছ থেকে শুনি যে তিনি কি কি উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন যেটা দেখুন দেখতে পাচ্ছেন তো ছোলা আমরা এখানে ইউজ করে থাকি এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো কোনো পোকা কাটা কাটা বা দানা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলি ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু এটা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বিলি এলাকায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনার নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাসক কাছে ভুট্টার ইয়া ওটাকে ছ্যালবো বলে ছালবোটা যে যে এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির বুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসে দিচ্ছে এখানে আবার এর পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালার কালের পুষিটা দুধের জন্য বেস্ট এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় সম্মানিত খামারি ভাইরা আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন আমরা এখন একটু আপনাদেরকে বলবো যে আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা আপনার খামারের জন্য অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য এই খাবারটা যারা নিতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে আমরা এই মৃত্তিকে আগ্রফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে খাদ্যটা গুণগত মানের কারণেই শুধু সারা বাংলাদেশে যথেষ্ট পরিমাণে সমাদৃত হয়েছে আর এই খাদ্যটা আপনি যদি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনার খামারে পশুগুলোকে খাওয়াতে চান স্বল্প পরিসরে তার জন্য আপনার একশো পঞ্চাশ টাকা চার্জ লাগবে আর খাদ্যের মূল্য লাগবে তেরোশো টাকা সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন যেটি সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে অঞ্চলগুলোতে আছে আপনারা সেখান থেকে নিতে পারবেন এই খাদ্যটা তো এই তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছিলাম যতক্ষণ ততক্ষণে রমজান আলী ভাইয়ের গাড়িটা লোড হয়ে গেছে এখন আমরা তার মোবাইল নাম্বারটা একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিই জিরো ওয়ান সেভেন জিরো থ্রি ওয়ান নাইন টু সেভেন টু সিক্স রমজান আলী ভাই রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ